আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা দেওয়ানি আদালত ইতিমধ্যে করেছেন অথবা দেওয়ানি আদালত করবেন ভাবতেছেন, তাদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট পোর্শন, সেটা হলো কমিশন। অর্থাৎ দেওয়ানি আদালতের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারা এ নামটা অনেকেই শুনেছেন বা শুনে থাকবেন, আর যারা কখনোই শুনেননি অবশ্যই তাদের জন্য আজকে নতুন আমার মুখ থেকে আপনারা শুনলেন। আদালত কমিশন নিয়োগ করে থাকে। এখন আদালত কখন কমিশন নিয়োগ করে, কেনই বা কমিশন নিয়োগ করে এবং কমিশনের কাজটাই বা কী, এই সম্পর্কে বিস্তারিত একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর অবশ্যই এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, কমিশনের যদিও কোনো সংজ্ঞা কোথাও দেয়া নেই, কিন্তু যে পদ্ধতির মাধ্যমে বা যে প্রক্রিয়ার মাধ্যমে এই নিয়োগটা দেওয়া হয় তার আলোকে আমরা বলতে পারি এটাই, আদালত তার কার্যক্রম আরও সহজতর করার জন্য এবং আদালত নিজে যে কাজ করার মতো সময় পায় না বা সময়ের স্বল্পতা, সেই ক্ষেত্রে সে অ্যানাদার কোনো লোককে অথবা কোনো ব্যক্তিকে সে তার কাজের সুবিধার্থে নিয়োগ প্রদান করতে পারে। এবং এই যে যাকে নিয়োগ করা হলো সেটাই মূলত কমিশন। দেওয়ানি কার্যবিধির 26 আদেশ এবং 75 থেকে 78 ধারাগুলোতে সাধারণত এই কমিশন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা আছে। এই ধারাগুলো এবং 26 আদেশ পর্যালোচনা করে সামারিটা যেটা আসে সেটা হলো যে আদালত যখন প্রয়োজন মনে করে যে কমিশন নিয়োগ করা দরকার, তখন সে স্ব উদ্যোগে অথবা মামলার যে দুটো পার্টি থাকে অর্থাৎ বাদী এবং বিবাদী, এই যে কোনো পার্টির অনুরোধেও আদালত কমিশন নিয়োগ করতে পারে। এখন কথা হলো আদালত কখন কমিশন নিয়োগ দেন। আদালতের পক্ষে যখন কোনো সাক্ষী গ্রহণ করা সম্ভব হয় না, অর্থাৎ আদালতের নিজের, তখন সে কমিশন পাঠিয়ে উক্ত সাক্ষী গ্রহণ করতে পারে, অথবা কোনো ব্যক্তির অর্থাৎ যে দুটো পার্টি থাকে সে পার্টিদের অনুরোধেও আদালত কমিশন নিয়োগ করতে পারে, যেটা আমি একটু আগে বললাম। এখন কথা হলো আদালত কোন কোন ক্ষেত্রে কমিশন নিয়োগ করে থাকে। আদালত চারটি ক্ষেত্রে কমিশন নিয়োগ করে থাকে। প্রথমত, কোনো সাক্ষ্য গ্রহণের জন্য আদালত কমিশন নিয়োগ করতে পারে।
দুই, কোনো স্থানীয় তদন্তের জন্য কমিশন নিয়োগ করতে পারে। তিন, হিসাব পরীক্ষা করার জন্য কোনো কমিশন নিয়োগ করতে পারে। এবং চার নম্বরে জমি ভাগ বাটোয়ারার জন্য কমিশন নিয়োগ করতে পারে। তাহলে প্রথমেই আসি কি, কোনো সাক্ষ্য গ্রহণের জন্য আদালত কমিশন নিয়োগ করে থাকে। ধরুন আপনার একটা মামলা চলমান আছে, এখন আপনি এমন একজন লোককে সাক্ষী হিসাবে আদালতে হাজির করতে চান যে বয়স্ক, বৃদ্ধ, সে চলতে ফিরতে পারে না, অথবা সে হসপিটালে আছে, অথবা যে কোনো কারণে সে দূরে আছে। এখন সে আদালতে তাৎক্ষণিকভাবে হাজির হতে পারবে না। সেই ক্ষেত্রে আপনার অনুরোধে অথবা আদালত স্বপ্রণোদিত হয়ে উক্ত ব্যক্তির সাক্ষ্য গ্রহণের জন্য কমিশন নিয়োগ করতে পারে। অথবা দুই নম্বরে যেটা, সেটা হলো যে তদন্তের জন্য। তদন্তটা কীরকম, যে যে বিষয়বস্তু নিয়ে মকদ্দমা চলমান সেই বিষয়বস্তুটা কি অবস্থায় আছে। দেখা গেল যে আপনি নিষেধাজ্ঞা চাইছেন, কারণ কি সেখানে বাড়ি করতেছে, অথবা সেখানে পুকুর খনন করতেছে, অথবা সেখানে মাটি ভরাট করতেছে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা তদন্ত করার জন্য আদালত কমিশন নিয়োগ করতে পারে। এরপরে আসি যে হিসাব পরীক্ষা করার জন্য, অর্থাৎ দেখা গেল যে অর্থের মকদ্দমা, সেখানে যে হিসাব নিকাশ সেটা গরমিল দেখা দিল। এখন আদালতের মনে হলো বা আদালত অনুধাবন করলেন যে এই হিসাবটা পুঙ্খানুভাবে পরীক্ষা করার জন্য একজন কমিশন নিয়োগ করা দরকার। তাহলে সে একটা কমিশন নিয়োগের মাধ্যমে ওই হিসাব নিকাশ পরীক্ষার জন্য সে পাঠাতে পারে। এরপরে চতুর্থ যেটা বলেছি বাটোয়ারার ক্ষেত্রে, অর্থাৎ দেখা গেল যে একটা পারিবারিক বাটোয়ারা মোকদ্দমা হয়েছে এবং সেখানে ডিগ্রি হয়েছে, ডিগ্রি জারি হয়েছে। এখন সেটা সরজমিনে আপনার ভাগ বাটোয়ারা করে দেওয়ার দরকার আছে। সেই ক্ষেত্রে আপনারা যদি আদালতের কাছে প্রেয়ার দেন এবং আদালতকে খরচ দেন, তাহলে সে একটা কমিশন নিয়োগ করবে। সেই কমিশন গিয়ে আপনাদের সম্পত্তি ভাগ বাটোয়ারা করে দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে। তাহলে আমরা পাইলাম যে এই যে চারটা ক্ষেত্রে কমিশন নিয়োগ করা হয় এবং সেই কমিশনগুলোর চারটা ক্ষেত্রে তাদের কাজগুলো কি। এরপরে আসি এখন কাদেরকে কমিশন নিয়োগ করতে পারে। আদালত কোনো অ্যাডভোকেটকে কমিশন নিয়োগ করতে পারে, এখানে প্যানেলভুক্ত অ্যাডভোকেট থাকে, তাদের ভিতর থেকে কাউকে নিয়োগ করতে পারে। অথবা ভাগ বাটোয়ারা যেটা বললাম, সেই ক্ষেত্রে এক্সপার্ট কোনো যারা সার্ভে সম্পর্কে অভিজ্ঞ এরকম কোনো সার্ভেয়ার নিয়োগ করতে পারে, অথবা কোনো সার্ভে সম্পর্কে যদি কোনো অ্যাডভোকেটের সার্টিফিকেট থাকে তাহলে তাকেও নিয়োগ করতে পারে।
আবার হিসাব পরীক্ষা, যেটা 3 নম্বরে বলেছিলাম, সেই ক্ষেত্রে সাধারণত ব্যাংক, বিমা এইরকম যে আর্থিক প্রতিষ্ঠান তার হিসাব নিকাশ করার জন্য কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নিয়োগ করতে পারে, অথবা হিসাব সম্পর্কে পারদর্শী অ্যাকাউন্টেন্ট এরকম কাউকে নিয়োগ করতে পারে। সাক্ষ্য গ্রহণের জন্য অ্যাডভোকেট নিয়োগ করতে পারে। আবার স্থানীয় যে তদন্ত এবং অনুসন্ধান, সেটার জন্য প্যানেল যে কমিশন আছে প্রত্যেকটা কোর্টেই, সেই প্যানেল কমিশন থেকে কোনো অ্যাডভোকেটকে অথবা রিটায়ার্ড কোনো জেলা জজ বা জাজ যারা থাকেন তাদেরকেও আদালত ইচ্ছা করলে নিয়োগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা কি পাইলাম যে কমিশন আসলে কি, কমিশন কাদেরকে নিয়োগ করা যায় এবং কমিশনের কাজ কি, কোন কোন ক্ষেত্রে কমিশন নিয়োগ করা হয়। এখন আসি এই কমিশনের ফলাফল, অর্থাৎ কমিশন নিয়োগ হলো এবং কমিশন সরজমিনে তদন্ত করলো এবং সে রিপোর্ট দিল। এখন এই রিপোর্ট যদি গরমিল হয় তাহলে করণীয় কি? রিপোর্ট যদি গরমিল হয় তাহলে উক্ত কমিশন বাতিল চেয়ে আপনি নতুন করে কমিশন নিয়োগের প্রেয়ার দিতে পারেন এবং নতুন করে আবার সেটা তদন্ত হতে পারে। আর যদি কারো কোনো অবজেকশন না থাকে তাহলে দেওয়ানি কোর্টের যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী ওই প্রতিবেদন অ্যাকসেপ্ট হয় এবং পরবর্তী যে ধাপ থাকে সেই ধাপে গিয়ে মামলা সামনের দিকে অগ্রসর হয়। সুপ্রিয় শ্রোতা, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।